আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান নিয়ে আসলাম এসএসসি উচ্চতর গণিত ত্রিকোণমিতি 8.2 এর সর্বশেষ ক্লাস। আজকে আমরা বেশ কিছু এই যে এই অভেদগুলা প্রমাণ করব এবং এই যে ম্যাথগুলা করব। তো যার আসলে এই ক্লাসটা দরকার, মানে একটা ম্যাথ কীভাবে মিলাবো বুঝি না, তাদের জন্য আজকের এই ক্লাসটা। তো যার এই ক্লাসটা দরকার সে অবশ্যই ক্লাসটা করবেন। আমি এতটুকু কথা দিতে পারি, আজকের ক্লাস করলে 8.2 এর যে কোনো ম্যাথ ইনশাআল্লাহ সবাই করতে পারবেন। তো আজকে ওইভাবে পড়ানো হবে। আমরা প্রথমে ক নাম্বারে যে এটা নিচ্ছি, এটা আমাদের প্রমাণ করতে বলছে। তো এটা হলো আমার left hand side. Left hand side হচ্ছে tan A plus cot A, এটা সমান আমার sec A into cos A কে প্রমাণ করতে হবে। এই বিষয়গুলো আমরা প্রমাণ করার জন্য tan কে লিখবো sin by cos, cot কে লিখবো cos by sin, এই সূত্র আমরা জানি। পরে লসাগু করব, cos এ cos এ যাবে, sin এ আর sin এ যোগ করে হবে sin square এ। আবার sin এ আর sin এ চলে যাব, cos এ আর cos এ হবে cos square এ। তাহলে এটা সমান আমরা 1 লিখতে পারি, তাহলে আমরা লিখতে পারি 1 by sin A into 1 by cos A. 1 by sin মানে এটা ছিল cosec, 1 by cos মানে ছিল sec, যেটা আমার right hand side. Right hand side আমার যা ছিল ওটা কিন্তু আইসা পড়ছে। তো এই ছিল আমার ক নাম্বার ম্যাথ। শুধু আমি কি করছি, tan কে লিখছি sin by cos, cot কে লিখছি cos by sin, লেখা পরে দুইটা কি করছি, দুইটা ভগ্নাংশ যোগ করছি, উপরে হয় 1, 1 কে 1 ইন্টু 1 লেখা যায়, পরে আলাদা করে লেখা যার যার সূত্র লেখা দিচ্ছি। তারপরে খ নাম্বার এবং ছোট গ নাম্বার, মানে এখানে মানে দুইটা নাম্বার দেওয়া থাকলেও মূলত এখানে তিনটা অঙ্ক আছে। এই অঙ্কগুলো যেভাবে করতে হয়, আমি এখানে খ নাম্বার দিতেছি। খ নাম্বার আমি যে এটা করে দিই, এটা একটু তুলনামূলকভাবে কঠিন হতে পারে, মানে একটা পারলে আর বাকি দুইটা পারা যাবো। মানে এই রুট সংক্রান্ত যে অভেদগুলা প্রমাণ করতে হয়, এগুলার ক্ষেত্রে যে কাজটা করতে হবে, এটা কিন্তু আমাদের জেনারেল ম্যাথেও আছে, এটা একদম সহজ ম্যাথ। এই রুট আমরা দিব, আর অনুবন্ধী বলতে একটা জিনিস আছে, মানে অনুপাত এবং একটা ধ্রুবক দুইটার মাঝখানে যে চিহ্নটা থাকবে ওই চিহ্নর মাঝখানের চিহ্নটা পরিবর্তন হবে। তার মানে এখানে স্যাক থিটা মাইনাস ওয়ান, এটার অনুবন্ধী শুধু মাইনাস মাইনাস কী হবে, প্লাস হবে। অনুবন্ধী, এটাকে বলা হয় অনুবন্ধী, মানে মাঝখানের যে চিহ্নটা ওইটা চেঞ্জ করতে হবে। তাহলে কি হয়, স্যাক থিটা প্লাস ওয়ান হয়। আর উপরে আমার ছিল স্যাক থিটা প্লাস ওয়ান, এটার সাথে আমার কত হবো, এই নিচেরটাই গুণন হবো। তার মানে নিচে যে জিনিসটা থাকবে ওইটার অনুবন্ধী দ্বারা আমার উপর নিচে গুণন করতে হবে। নিচে যেটা আসছিল স্যাকে মাইনাস ওয়ান, এটার অনুবন্ধী, শুধু অনুবন্ধী কীভাবে বের করে, অনুবন্ধী মানে মাঝখানের চিহ্নটা চেঞ্জ। তাহলে এটার অনুবন্ধী স্যাকে প্লাস ওয়ান, এই স্যাকে প্লাস ওয়ান দিয়ে উপরে নিচে আমাদের গুণ করতে হবে। তাহলে উপরে দুইটা একই জিনিস, তার মানে A plus B whole square, মানে A plus B into A plus B, তাহলে কি A plus B whole square, মানে A square plus two A A B, তার মানে স্যাক থিটা প্লাস কি লিখতে পারি আমরা, আচ্ছা এইভাবে না লিখি আমরা স্যাক থিটা প্লাস ওয়ান আগে রেখা দেই, এভাবেই রাখি। আর এটাকে আমরা লিখতে পারি A plus B into A minus B, এই সূত্র ফরম্যাটে রাখতে পারি। তো A plus B into A minus বিকে আমরা লিখতে পারি A square minus B square, আর উপরে আমাদের রুট ছিল, এই রুট স্কোয়ার কাটা, উপরে থাকে স্যাক থিটা প্লাস ওয়ান, আর নিচে আমার নিচে কি কাজ হয়, আমরা জানি sec square theta minus tan square theta সমান ওয়ান, তাহলে এটাকে আমরা টেন স্কোয়ার লিখতে পারি। হ্যাঁ, আমাদের সূত্র আসলে sec square theta minus tan square. হ্যাঁ, এই সূত্রটা লিখি, আমাদের সূত্র আসলে sec square theta minus tan square theta equal one. তাহলে আমরা টেন স্কোয়ার সমান sec square theta minus one, এটা লিখতে পারি টেন স্কোয়ার। এটা একটা সূত্র আসছিল আমাদের, তো সেই সূত্র থেকে আমরা স্যাক স্কোয়ার মাইনাস ওয়ান লিখতে পারি টেন স্কোয়ার, ওই টেনের স্কোয়ার এবং উপরের রুট কাটা, তাহলে থাকে টেন। এখন আমরা এই স্যাকের নিচে টেন দিব, আবার ওয়ানের নিচে আলাদাভাবে টেন দিব, তাহলে কি হয় sec theta divided by tan theta Sec theta divided by tan theta, আর ওয়ানের নিচে আমার টেন থিটা, মানে আলাদা করে দিছি। এবার আমাদের প্রমাণ করার জন্য এই স্যাক কি লেখা যায় আবার one by cos, one by cos into আমাদের কিন্তু ওয়ান বাই টেন হয়। ওয়ান বাই টেন মানে কট, আর কট মানে কস বাই সাইন, আর প্লাস আমরা ওয়ান বাই টেন মানে কট দিতে পারি, আর এটা এটা কাটা যায়, আমার হয় one by sine, one by sine মানে হলে কোসেক। জিনিস মানে এই ম্যাথগুলা একদম সোজা। তাহলে আমরা cosec theta plus cot theta, এই যে এটা আর এটার সমান এটা প্রমাণ করতে বসলে, এবং এই যে খ নাম্বার যদি করি আমার এটা আসবে, আর যদি গ নাম্বার করি তাহলে এটা সমান আমার এটা আসবে। তো এই বিষয়গুলো আমরা একটা থেকে এই তিনটা প্রমাণ করতে পারবো। এরপর আমরা যদি বড় গ নাম্বারে যাই, এটাও সলভ করে দিই। এখানে আছে sec four theta minus sec square theta, sec four theta minus sec square theta। ওই আগের অঙ্কে যে আমরা একটা সূত্র অ্যাপ্লাই করছি sec square theta minus tan square theta সমান ওয়ান, এটা কিন্তু এই ম্যাথের মধ্যেও আমার অ্যাপ্লাই করতে হবে। তো এটা করার জন্য আমরা কি করব, এটা তো লেফট হ্যান্ড সাইড, আমরা এখানেও স্যাক, এটাকে স্যাক ফোর থিটাকে আমরা চাইলে sec square theta into sec square theta, মানে এখানেও একটা স্যাক স্কোয়ার থিটা আছে আর কি, মানে এখানে চারটা স্যাক আছে, আমরা দুইটা স্যাক স্কোয়ার যদি মানে স্যাক স্কোয়ার যদি কমন নেই তাহলে এখানে আরও স্যাক স্কোয়ার থিটা থাকবে, আর এখানে স্যাক স্কোয়ার নিচে মানে এখানে ওয়ান রয়েছে। এবার আমরা এই স্যাক স্কোয়ার সমান লিখতে পারি ওয়ান প্লাস টেন স্কোয়ার, আর আমরা স্যাক স্কোয়ার মাইনাস ওয়ান লিখতে পারি টেন স্কোয়ার। এবার টেন দিয়ে এটাকে গুণ করে দিলে হয়, টেন দিয়ে ওয়ানটা গুণ করলে টেন স্কোয়ার, আর টেন স্কোয়ার আর টেন স্কোয়ার হবে টেন ফোর, যেটা আমার রাইট হ্যান্ড সাইড প্রমাণ হয়ে গেছে। এইভাবে আমরা করতে পারবো। উমো নাম্বার আমি সবগুলা করে দিতেছি। Left hand side sec theta minus cos theta, আচ্ছা আমি প্রশ্নটা লিখি, sec theta minus cos theta sec theta minus cos theta, তারপরে যাচ্ছিল cosec theta minus sine theta, cosec theta minus sine theta tan theta plus cot theta. এটা আমরা কিভাবে করব, এই আমরা সাইন এবং কস এগুলা পরিবর্তন করব না, মানে যা আছে ওইগুলা তাই থাকবে, ওইগুলা বাদ দিয়ে আছে মানে যে স্যাক আছে, কোসেক আছে, ট্যান কট আছে, এগুলা পরিবর্তন করব। কীভাবে পরিবর্তন করব? স্যাক কি লিখবো ওয়ান বাই কস, হ্যাঁ লেখা যায়, পরে মাইনাস কস, এটুকু ব্রেকেট। আবার এখানে লেখা যায় ওয়ান বাই সাইন, কোসেককে ওয়ান বাই সাইন, পরে মাইনাস সাইন। আর এখানে আমরা আপাতত tan theta plus cot theta রাখলাম, এটা আগে পরিবর্তন করলাম না। আমরা চাইলে এখানে লসাগু করতে পারি, কস থিটা কস কস যায় ওয়ান মাইনাস কস স্কোয়ার হয়, ইন্টু এখানে সাইন থিটা, এখানে হয় one minus sine square theta, হ্যাঁ লেখা যায়, ইন্টু আমরা ক নাম্বারে কিন্তু একটা জিনিস প্রমাণ করে থুয়েছি। ক নাম্বারে কি প্রমাণ করছিলাম? এই যে যেমন tan theta plus cot theta আছে, আমরা এই যে কিন্তু যেখানে লিখছিলাম স্যাক এ ইন্টু কস থেকে, মানে এটা সমান, তার মানে আমরা এতটুকুর জায়গায় sec theta into cosec theta লিখতে পারি চাইলে। তো তা যদি লিখি কোসেক থিটা লেখা যায়, এটা আমরা ক নাম্বারে প্রমাণ করছি। এখন ওয়ান মাইনাস কস স্কোয়ার মানে হচ্ছে sine square, sine square theta লিখি, আর নিচে কস থিটা লেখা যায়, আর ওয়ান মাইনাস সাইন স্কোয়ার মানে কস স্কোয়ার, নিচে সাইন থিটা লেখা যায়। আর এখানে আমার ওয়ান বাই স্যাক মানে হইতেছিল, স্যাক মানে ওয়ান বাই কস, আর কোসেক মানে ওয়ান বাই সাইন, এটা লেখা যায়। তো আমরা চাইলে এটা আর এটা কাটতে পারি, উপরে একটা সাইন এ থাকে, ওই সাইন দিয়ে আবার যে এই সাইন কাটা যায়। এই কস দিয়ে আমরা সময় এই কসকে কাটবো, উপরে একটা কস থাকবে, সেই কস দিয়ে আবার যে এই কস কাটা যায়। তাহলে কি করছি আমরা, মানে কাটার জিনিসটা দেখা যায় নাই। প্রথমে এই সাইন দিয়া আমরা এই যে এই সাইন আর এই সাইন কিন্তু গুণন আকারে আছে, ভগ্নাংশের আর হরেরগুলা চারটা ভগ্নাংশ এখানে গুণন আকার আছে, মানে চারটা হর গুণন আকারে হবে, চারটা লব গুণন আকারে হবে। তাহলে আমরা এই সাইন দিয়ে আর সাইন যদি গুণ করি সাইন স্কোয়ার, এই দুইটা সাইন মিলা এই সাইন স্কোয়ার কাটা গেছে। আবার এই কস আর এই কস মিলা দুইটা, তাহলে কস স্কোয়ার হয়েছে, এই কস স্কোয়ার এই দুইটার দ্বারা আমার এটা কাটা গেছে। তাহলে উপরে আর কোনো অনুপাত নাই, নিচেও কোনো অনুপাত নাই, তার মানে উপরে ওয়ান নিচে ওয়ান, তাহলে আমরা ফাইনালি এটা ওয়ান লিখতে পারি।
তো এটাই আমার প্রমাণ করতে বলছিল উমো নাম্বারে। এই যে উমো নাম্বার যে এত সমান ওয়ান, এটা প্রমাণ হয়ে গেছে। এবার এই অঙ্কগুলার থেকে সব থেকে গুরুত্বপূর্ণ মানে এখানে যে অভেদগুলোর মধ্যে চ নাম্বার এটা মনে হয় প্রায় পরীক্ষায় আসে, মানে অনেক সৃজনশীলের মধ্যে এই অঙ্কটা বোর্ড পরীক্ষায় আসে আর কি। এটা আমরা যেভাবে করতে পারি, এটা করার জন্য আমার এই যে এই সূত্রটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই সূত্রটা আমার লাগবে, এই সূত্রটা আমার প্রত্যেকটা অঙ্কের মধ্যে কিন্তু লাগতেছে। Sec square theta minus tan square theta সমান ওয়ান। তাহলে এই সূত্রটা আমি আবার এখানে একবার লেখা রাখি, sec square theta minus tan square theta equal one. এই সূত্রটা কিভাবে কাজে লাগে এটা আমরা দেখি। আমার লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে? Tan theta plus sec theta minus one, নিচে tan theta minus sec theta plus one. এখানে ট্যান কট, ট্যান কটের না, ট্যান স্যাক, ট্যান এবং স্যাক আছে, ট্যান এবং স্যাকের সূত্র আমরা জানি এইটা, তাহলে ওয়ান। তাহলে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এ যদি নিচে যা আছে ওর নিচের কোনো পরিবর্তন হবো না, নিচে tan theta minus sec theta plus one যা আছে তাই লিখবো, উপরেও আমরা tan theta plus sec theta লিখবো। আর এখানে যদি ট্যান এবং স্যাক আছে, এখানে আমরা এই ওয়ানের জায়গায় এই sec square theta minus tan square theta লিখবো। শুধু এর এখানে যে ওয়ান, এই ওয়ানের জায়গায় আমরা কি লিখবো? Sec square theta minus tan square theta লিখে দিলাম। এবার কি কাজ হবে? এবার হবে হচ্ছে আমরা এই tan theta plus sec theta লিখলাম, স্যাক থিটা মাইনাস এখানে আমার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে, এখানে স্যাক হচ্ছে এ, ট্যান হচ্ছে B, A square minus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B A minus B, আর নিচে আমার tan theta minus sec theta plus one হয়। এখানেও আমার tan theta plus sec theta আছে, আর এখানে sec theta plus tan theta, কথা কিন্তু একটাই, tan theta plus sec theta আর sec theta plus tan theta একই কথা। তাহলে আমরা tan theta plus sec theta যদি কমন নেই তাহলে কি হবে? তাহলে আমার হচ্ছে এখানে কোনো কিছু নাই, মানে ওয়ান আর মাইনাস এখানে থাকে মাইনাস আর এতটুকু sec theta minus tan theta, sec theta minus tan থিটাকে আমার এই মাইনাস দ্বারা গুণ করতে হবে। তাই sec থিটাকে মাইনাস দ্বারা গুণ করলে হয় মাইনাস sec theta, আর tan থিটাকে গুণ করলে হয় মাইনাসে মাইনাসে প্লাস tan theta. আর এতটুকু আর নিচেরটা কিন্তু একই, এটাও কিন্তু এটাই লেখা যায়, এই যে one minus sec theta plus tan theta, one minus sec theta plus tan theta লেখা যায়। পরে এইটা আর এটা কাটা যায়, তো উপরে শুধু থাকে কি tan theta plus sec theta.
আর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এটাই প্রমাণ করতে বলছিল tan theta plus sec theta সমান হচ্ছে কত, এই যে চ নাম্বার এত সমান এত, এটা রাইট হ্যান্ড সাইড, এটা আমার মিলছে। তো এইভাবে আমরা 7 নাম্বার করলাম। 6 নাম্বারের ক খ ছোট গ বড় গ উম চ সবগুলাই করছি। এবার আমরা যদি 7 নাম্বারে যাই, 7 নাম্বার আসলে করাই দেব কি, কোসেক কি লেখা যায়, কোসেক কি লেখা যায় 1 বাই সাইন। 1 বাই সাইন মানে হচ্ছে 1 বাই সাইন মানে হলো এ ভাগ বি। তাহলে আমরা সাইন এ সমান কত লিখতে পারি, বি ভাগ এ। এখান থেকে আমরা কস এ একটা মান নিয়ে আসতে পারবো এই সূত্র দ্বারা। এই সূত্র দ্বারা আমরা কস এ এটার একটা মান নিয়ে আসতে পারবো না, এবং রুট করলে কি প্লাস মাইনাস দিতে হয়, তাহলে root over 1 minus b square divided by a square, তাহলে এ স্কোয়ার মাইনাস তাহলে কী হবো plus minus root over a square minus b square divided by a হবে। এবার আমরা শুধু কি ট্যান থিটা, ট্যান এ কত সাইন বাই কস, সাইন মানে হচ্ছিল বি বাই এ, কস কত এত, এই যে সাইন বাই কস মানে ভাগের জায়গায় গুণন হয়ে যাব, তাহলে এই ভগ্নাংশটা উল্টা যাবে, এ যাবে উপরে, নিচে আসবে plus minus root over a square minus b square. এটা আর এটা কাটা যাবে আমার হয় প্লাস মাইনাস উপরে গেলে অসুবিধা নাই, root over a square minus b square. এই যে আমার আইসা পড়ছে, এটা কি আমার আসছে না? কারণ অনেকজনে বলতে পারে যে আমি যে লাইনটা বুঝি নাই, হ্যাঁ তার জন্য আমি আবার আরেকটা এই লাইনটা আরেকবার বুঝাইতেছি। ট্যান এ লেখা যায় সাইন এ বা কস এ, এই সাইন এ এটার মানে আমরা বি ভাগ এ লিখছি, আর এই ভাগের জায়গায় গুণন দিচ্ছি, ভাগের জায়গায় গুণন দিলে আচ্ছা এটাকে আমরা কি লিখতে পারি, এটাকে আমরা চাইলে sine A into 1 by cos A লিখতে পারি। এখন সাইন এ এটার মান দিই আর into 1 by cos, 1 by cos মানে কি স্যাক, কস এ মান যদি এটা হয় তাহলে স্যাক কি হবো, এটার উল্টাটা বসবো, তাহলে এ উপরে বসছে plus minus root over square minus b square নিচে বসছে, পরে এটা এটা কাটা, এই যে b by root over a square minus b square, আর আগে প্লাস মাইনাস ছিল ওই প্লাস মাইনাস দিয়ে দিচ্ছি। তাহলে কি প্রমাণ হয় নাই? অবশ্যই প্রমাণ হয়ে গেছে।
এরপরে 8 নাম্বার যদি আমরা প্রমাণ করি, 8 নাম্বার হচ্ছে, এটাও কিন্তু আমাদের জেনারেল ম্যাথে আছে, মেবি 20 নাম্বার 21 নাম্বার ম্যাথ, তাও করায় দেই, যেহেতু আজকে 8.2 সলভ ক্লাস, একটা অঙ্ক আজকে বাদ দিব না, সব শেষ করে দেবো আজকে। আগামীকাল থেকে 8.3। এখানে সাইন থিটা মান এ পাশে মান সাইন থিটা আছে, তাহলে এই পাশের সাইন থিটা আমরা ওই পাশে নিব, সাইন থিটা তাহলে ই হয় কি হয় আমাদের, আবার সাইন থিটা কমন নেই, √2 প্লাস 1, এখানে √2 প্লাস 1 মানে এই √2, মানে √2 যদি প্রমাণ করতে বলে এরকম অঙ্কের ক্ষেত্রে আমরা যে কাজটা করব, এই যে এখানে √2 প্লাস 1 আছে, তাহলে আমরা √2 মাইনাস 1 মানে এটার অনুবন্ধী, অনুবন্ধী দ্বারা আমার উভয় পক্ষে গুণ করব। তাহলে cos theta √2 minus 1, এখানে সাইন এই √2 প্লাস 1 দ্বারা √2 মাইনাস 1কে গুণ করলে হয় 2 মাইনাস 1 মানে সাইন থিটা, আর এখানে হয় √2 cos theta minus cos theta equal sine theta। তাহলে সুতরাং √2 cos theta এটা sine theta minus cos theta ওই পাশে যায় না হবো প্লাস cos theta, তাহলে sine theta plus cos theta কার সমান? √2 cos থিটার সমান। এই যে এত একদম সিম্পল 3-4 লাইনের একটা ম্যাথ। 9 নাম্বার যদি আমরা দেখাই, 9 নাম্বার আমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে যোজন বিয়োজন নামের একটা কথা আছে, যোজন বিয়োজন। তাহলে আমরা টেনকে কি লিখতে পারি? এখানে দেওয়া আছে টেন এক্স মানে হচ্ছে এক্স বাই ওয়াই, টেনকে আমরা লিখতে পারি sine divided by cos, sine theta divided by cos theta. এটা হচ্ছে এক্স বা ওয়াই, যেখানে এক্স আর ওয়াই কিন্তু সমান না। এক্স আর ওয়াই সমান হলে কি হবো? টেন থিটার মান 1 হয়ে যাবে, মানে থিটার মান 45 ডিগ্রি এসে পড়বে। কিন্তু এখানে তো ওই রকম কোনো কিছু আনতে বলে নাই। এখন যে কাজটা করব, আমরা দেখতে পাচ্ছি প্রমাণের ক্ষেত্রে যে এখানে সাইন থিটা এটার সাথে আমার এক্স আছে এবং কস থিটার সাথে ওয়াই আছে, তাহলে আমরা উভয় পক্ষে এক্স বা ওয়াই দ্বারা গুণ করব। তাহলে এখানে যদি আমরা এক্স বা ওয়াই দ্বারা যদি গুণ করি, এখানেও এক্স বা ওয়াই দ্বারা গুণ করি, তাহলে দুটা ভগ্নাংশ গুণাকার থাকলে দুটা লব কি হয়? গুণ হয়, আর নিচে দুইটা হর গুণন হয়। এখানে এক্স দিয়ে এক্স রে গুণ করলে হয় এক্স স্কোয়ার, ওয়াই দিয়ে ওয়াই রে গুণ করলে হয় ওয়াই স্কোয়ার। এবার আমরা দেখতে পারতাছি যে উপরে আছে যোগ, তাহলে কি যোজন বিয়োজন করতে হবে। যোজন বিয়োজন মানে কি, উপরেরটা উপরেরটা যোগ নিচেরটা ওয়াই কস থিটা, আবার নিচে উপরেরটা বিয়োগ নিচেরটা, এরকম উপরেরটা যোগ নিচেরটা, উপরেরটা বিয়োগ নিচেরটা। তাহলে এটার একটা মান আসছে না, এটাই বের করতে বলছে। যেহেতু এর মান নির্ণয় করা হয়, আমাদের মান আইসা পড়ছে। এটার মান হচ্ছে x square plus y square divide by x square minus y square. আমরা দেখতে পাচ্ছি যে এই ম্যাথগুলো আসলে খুবই ইজি, মানে একদম 3-4 লাইনের ম্যাথ, 3-4 লাইনের ম্যাথ এগুলা। আর মাত্র দুইটা আছে, কারণ 12 নাম্বার আমি কালকে দেখাইছি, এই প্রমাণগুলোও দেখাইছি কালকে। আর যে এগুলাও করা যাবে, এগুলা আজকে দেখানোর দরকার নাই। এই যে সরল এটাও করা যাবে, শুধু এই যে পাই বাক 6 পাই বাক 3 এগুলা মান বসে শুধু সরল করতে হবে। ওই লসাগু টসাগু এগুলা কালকে দেখাইছি। আর তারপরে যদি কেউ না পারে সে অবশ্যই কমেন্ট করবে, কারণ কমেন্ট করলে আমি দেখে যে না আসলে ওকে একজন পারে নাই, তাহলে কিন্তু আমি আবার সামনে আরেকটা ভিডিও বানাবো এগুলার সলভ নিয়ে। আজকে আমরা কি করব, 10 এবং 11 এই দুইটার করার মাধ্যমে আমরা শেষ করব। তো 10 নাম্বার এই ম্যাথগুলো আমাদের জেনারেল ম্যাথের সাথে মিল আছে। এই ম্যাথটা আমাদের জেনারেল ম্যাথের অঙ্ক এখানে কোনটা কোনটা আছে, এই যে খ নাম্বার আছে 6-এর খ ছোট গ, 6-এর খ ছোট গ, তারপর হচ্ছে 8 নাম্বার, 9 নাম্বার, 10 নাম্বার, এগুলো সবই জেনারেল ম্যাথের ম্যাথ। জেনারেল ম্যাথ বই যা আছে আমাদের ওই ম্যাথ বইয়ে এই অঙ্কগুলো আছে। আচ্ছা যাই হোক, 10 নাম্বার আর 11 নাম্বার আমাদের বাকি আছে। 10 নাম্বারে tan theta plus sec theta equal x, tan theta plus sec theta equal x। এখানে আমরা যে কাজটা করব, ট্যানকে লিখবো সাইন বাই কস, এটাকে লিখবো 1 বাই কস, এটা এক্স। আমরা কি করব, ডান পাশেরটা দেখা দেখে আঁকাবো। ডান পাশে কি করছে, প্রথমে বর্গ করছে, বর্গ করে তারপরে উপরে বিয়োগ, তার মানে কি বিয়োজন করছে যোজন করছে। তাহলে আমরা আগে লসাগু কইরা হয় সাইন থিটা প্লাস 1, এবার এটাকে আমরা উপরে নিচে বর্গ করব। বর্গ করলে এখানে কজ স্কোয়ার এ হবে, মানে one minus sine square A, উপরে একটা ওয়ান প্লাস সাইন এ, নিচে একটা ওয়ান প্লাস সাইন এ কাটা যাবো। উপরে থাকবে ওয়ান প্লাস সাইন এ, নিচে আসবে ওয়ান মাইনাস সাইন এ। এখানে কি হবে? এক্স স্কোয়ার হবে। তারপরে কি করতে হবে? বিয়োজন যোজন করতে হবে। বিয়োজন যোজন করলে এই পাশে আসবে সাইন, এই পাশে আসবে x square minus one divided by x square plus one. এতটুকু আমি বলে দিলাম, এটা এইভাবেই করতে হবে। আমি লাস্ট 11 নাম্বার ম্যাথটা দেখাই দিতেছি। 11 নাম্বার ম্যাথটা দিয়ে আমাদের সৃজনশীলের ম্যাথ আসে। কোন দুইটা সব থেকে ইম্পর্টেন্ট আমি বলে দিই। এই 8.2-এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে দুইটা ম্যাথ, মানে আজকে যে কয়টা ম্যাথ দেখাইছি এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমার চ নাম্বার, ছয়ের চ, ছয়ের চ এবং 11 নাম্বার। এখানে হচ্ছে a cos theta minus b sine theta equal c, a cos theta minus b sine theta equal c। এটা আমরা যেভাবে প্রমাণ করতে পারি, এটা যখন আমাদের দিয়ে দিছে, আমরা দেখে এটা কিভাবে সলভ করা যায়। উভয় পক্ষে বর্গ করে দিই, উভয় পক্ষে কী করে দিই? বর্গ করে দিই। বর্গ করলে আমার a minus b whole square সূত্র পড়ে, 11 নাম্বার, তাই তো পড়ে। আমাদের সময় উভয় পক্ষে বর্গ করলাম এই মানটারে, তাহলে a minus b whole square মানে a square minus two a b plus b square, এটা সি স্কোয়ারের সমান হয়। এরপর আমরা কি করব? এই কজ স্কোয়ার আছে না, এই কজ স্কোয়ারকে লিখবো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, আর এই সাইন স্কোয়ারকে লিখবো ওয়ান মাইনাস কজ স্কোয়ার কইরা তারপরে এ স্কোয়ারের সাথে দুইটা গুণন আকারে থাকবে, গুণ করে দিব, বি স্কোয়ারের সাথে ওই দুইটা গুণন করে দিব। তারপরে এ স্কোয়ার আর বি স্কোয়ার ওই পাশে নিয়ে আবার এই ফরম্যাটে নিয়ে আসবো, আবার a minus b whole square, a plus b whole square লিখবো। এবার এখানে কি হয় তা আমি করে দিতেছি, one minus sine square minus two a b sine theta cos theta, আর এখানে হয় b square one minus cos square theta, এটা সি স্কোয়ারের সমান। তাহলে এখানে হয় a square minus a square sine square theta minus two a b sine theta cos theta, আর এখানে হয় b square minus b square cos square theta, এটা হয় সি স্কোয়ারের সমান।
মাইনাস দ্বারা গুণ করতেও পারি বা এইভাবেও করতে পারি। এখানে এ স্কোয়ার আর এখানে আছে আমার বি স্কোয়ার, আর এই পাশের সি স্কোয়ার এই পাশে আসলে মাইনাস সি স্কোয়ার ইকুয়াল এই যে এটা এটা এইটা আর এই যে এইটা, এই তিনটা যদি ওই পাশে নেই তাহলে A square sine square theta plus two A B sine theta cos theta plus B square কি কস স্কোয়ার থিটা এরকম হবে। তাহলে A square sine square theta এটাকে লেখা যায় কি A sine theta whole square, তারপরে plus two into A sine theta আবার হলো বি কস থিটা, এটা লেখা যায় পরে B square cos square theta. তার মানে এই তিনটা মিলে আমরা লিখতে পারি A sine theta plus B cos theta whole square. তাহলে এটা আর এটা যদি সমান হয় তাহলে সুতরাং A sine theta plus B cos theta হবে, এ পাশে আসলে এই এ স্কোয়ার, এ পাশে আসলে রুট, রুট করলে কি হয় প্লাস মাইনাস দিতে হয়, প্লাস মাইনাস রুট, এ পাশে কি আছে A square plus B square minus C square, A square plus B square minus C square. তো এইভাবে আমরা 11 নাম্বার প্রমাণ করে ফেলছি। তো আসলে এই ম্যাথগুলা খুবই সহজ, একদম ছোট্ট ছোট্ট 3-4 লাইনের ম্যাথ এক একটা, সবই 3-4 লাইনের ম্যাথ। তো এগুলা আমি যতই করে দিই একবার করে বোঝানোর জন্য, তারপরে এগুলা সবার বাসায় প্র্যাকটিস করতে হবে। আর আমরা ত্রিকোণমিতি 8.3 আগামী ক্লাসে দেখব। আজকে এই পর্যন্ত। আর যারাই আমার চ্যানেলে নতুন সবাই চ্যানেলটি আর কি সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম আরও অনেক ভিডিও দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারি। তো আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।